আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, আজকের ভিডিওতে ঈসা আলাইহিস সালামকে আল্লাহতালাই আসমানে তুলে নেওয়া সম্পর্কে আলোচনা করব। ভালো লাগলে লাইক, শেয়ার, কমেন্টস করবেন এবং চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন। আল্লাহ তাআলা ঈসা আলাইহিস সালামকে ইহুদি ও নাসারারা শূলে চড়ানোর মিথ্যা দাবি প্রসঙ্গে বলেন, তারা চক্রান্ত করেছিল, আল্লাহ কৌশল করেছিলেন, আল্লাহ কৌশলীদের শ্রেষ্ঠ। স্মরণ করো যখন আল্লাহ বললেন, হে ঈসা, আমি তোমার কাল পূর্ণ করছি এবং আমার নিকট তোমাকে তুলে নিচ্ছি এবং যারা কুফরি করেছে তাদের মধ্য হতে তোমাকে পবিত্র করছি, আর তোমার অনুসারীদেরকে কিয়ামত পর্যন্ত কাফিরদের উপর প্রাধান্য দিচ্ছি। এরপর আমার কাছে তোমাদের প্রত্যাবর্তন। তারপর যে বিষয়ে তোমাদের মতান্তর ঘটছে আমি তা মীমাংসা করে দিব। সূরা আলে ইমরান পাঁচ চার থেকে পাঁচ পাঁচ। আল্লাহ আরও বলেন, এবং তারা লানতগ্রস্ত হয়েছিল তাদের অঙ্গীকার ভঙ্গের জন্যে, আল্লাহর আয়াতকে প্রত্যাখ্যান করার জন্যে, নবীগণকে অন্যায়ভাবে হত্যা করার জন্যে এবং আমাদের হৃদয় আচ্ছাদিত তাদের এ উক্তির জন্যে, বরং তাদের কুফরির কারণে আল্লাহ তাতে মোহর মেরে দিয়েছেন। সুতরাং তাদের অল্প সংখ্যক লোকই বিশ্বাস করে। এবং লানতগ্রস্ত হয়েছিল তাদের কুফরির জন্যে ও মারিয়ামের বিরুদ্ধে গুরুতর অপবাদের জন্যে। আর আমরা আল্লাহর রাসূল মারিয়ামতনয় ঈসা মসীহকে হত্যা করেছি তাদের এ উক্তির জন্যে। অথচ তারা তাকে হত্যা করেনি, ক্রুশবিদ্ধ করেনি, কিন্তু তাদের এরূপ বিভ্রম হয়েছিল। যারা তার সম্বন্ধে মতভেদ করেছিল তারা নিশ্চয়ই তার সম্বন্ধে সংশয়যুক্ত ছিল, এ সম্পর্কে অনুমানের অনুসরণ ব্যতীত তাদের কোনো জ্ঞানই ছিল না। এটা নিশ্চিত যে তারা তাকে হত্যা করেনি এবং আল্লাহ তাকে তার নিকট তুলে নিয়েছেন এবং আল্লাহ পরাক্রমশালী, প্রজ্ঞাময়। কিতাবীদের মধ্যে প্রত্যেকে তার মৃত্যুর পূর্বে তাকে বিশ্বাস করবেই এবং কিয়ামতের দিন সে তাদের বিরুদ্ধে সাক্ষ্য দিবে। সূরা নিসা এক পাঁচ পাঁচ থেকে এক পাঁচ নয়। আল্লাহ পাক হরত ঈসা আলাইহিস সালামকে নিদ্রাচ্ছন্ন করার পরে আসমানে তুলে নেন। এটাই সন্দেহাতীত বিশুদ্ধ মত। ইহুদিরা সে যুগের জনৈক কাফির বাদশার সাথে ষড়যন্ত্র করে তাকে যে নির্যাতন করতে চেয়েছিল, আল্লাহ তা থেকে তাকে মুক্ত করেন। হাসান বসরি ও মুহাম্মদ ইবনে ইসহাক বলেন, সে বাদশার নাম ছিল দাউদ ইবনে নুরা। সে হজরত ঈসা আলাইহিস সালামকে হত্যা ও ক্রুশবিদ্ধ করার হুকুম দেয়। হুকুম পেয়ে ইহুদিরা শুক্রবার দিবাগত শনিবার রাত্রে বায়তুল মুকাদ্দাসের একটি কক্ষে হজরত ঈসা আলাইহিস সালামকে অবরুদ্ধ করে রাখে। পরে যখন হত্যার উদ্দেশ্যে তারা কক্ষে প্রবেশ করে, তখন আল্লাহ তাআলা কক্ষে বিদ্যমান ঈসা আলাইহিস সালামের অনুসারীদের মধ্য হতে একজনের চেহারাকে তার চেহারার সদৃশ করে দেন এবং ঈসা আলাইহিস সালামকে বাতায়ন পথে আকাশে তুলে নেন। কক্ষে যারা ছিল তারা ঈসা আলাইহিস সালামকে তুলে নেওয়ার দৃশ্য প্রত্যক্ষ করছিল।
বাদশার রক্ষীরা কক্ষে প্রবেশ করে ঈসা আলাইহিস সালামের চেহারা বিশিষ্ট ওই যুবককে দেখতে পায়। তারা তাকে ঈসা আলাইহিস সালাম মনে করে ধরে এনে শূলে চড়ায় এবং মাথায় কাটার টুপি পরায়। তাকে অধিক লাঞ্ছিত করার জন্যে তারা এ ব্যবস্থা গ্রহণ করে। সাধারণ নাসারা, যারা ঈসা আলাইহিস সালামের ঘটনা প্রত্যক্ষ করেনি, তারা ইহুদিদের ঈসা আলাইহিস সালামকে ক্রুশবিদ্ধ করার দাবি মেনে নেয়। ফলে তারাও সত্য থেকে স্পষ্ট ও চূড়ান্ত বিভ্রান্তির অতলতলে নিক্ষিপ্ত হয়। সেই জন্যে আল্লাহ বলেন, কিতাবীদের প্রত্যেকেই তার মৃত্যুর পূর্বে তার প্রতি বিশ্বাস করবে গি অর্থাৎ কিয়ামতের পূর্বে তখনকার সকল কিতাবীরাই তার প্রতি বিশ্বাস আনবে। কেননা তিনি পূর্ণবার পৃথিবীতে আসবেন এবং শুকর বধ করবেন, ক্রুশ ধ্বংস করবেন, জিজিয়া কর রহিত করবেন এবং ইসলাম ব্যতীত অন্য কোনো দিন কবুল করবেন না। ইবনে আবি হাতিম ইবনে আব্বাস রাজি আল্লাহু এর বর্ণনা করেন, আল্লাহ যখন ঈসা আলাইহিস সালাম কে আসমানে তুলে নিতে ইচ্ছা করলেন, তখন ঘটনা ছিল বায়তুল মুকাদ্দাসের একটি কক্ষে ঈসা আলাইহিস সালামে এর বারজন হাওয়ারি অবস্থান করছিলেন। তিনি মসজিদের একটি ঝরনায় গোসল করে ওই কক্ষে শিষ্যদের নিকট যান। তার মাথার চুল থেকে তখনও পানি ঝরে পড়ছিল। তিনি বললেন, তোমাদের মধ্যে এমন এক ব্যক্তি আছে যে তার প্রতি ঈমান আনার পর এক দুইবার আমার সাথে বিশ্বাসঘাতকতা করবে। এরপরে তিনি তাদের নিকট জিজ্ঞেস করলেন, তোমাদের মধ্যে কে রাজি আছে যাকে আমার গঠনাকৃতি দ্বারা পরিবর্তন করা হবে এবং আমার স্থলে তাকে হত্যা করা হবে, পরিণামে আমার সাথে সে মর্যাদা লাভ করবে। উপস্থিত শিষ্যদের মধ্যে সর্বকনিষ্ঠ এক যুবক দণ্ডায়মান হলেন। ঈসা আলাইহিস সালাম তাকে বললেন, বসো। এরপর তিনি দ্বিতীয়বার একই আহ্বান জানান। এবারও ওই যুবকটি দণ্ডায়মান হলেন। ঈসা আলাইহিস সালাম তাকে বসতে বললেন। তৃতীয়বার তিনি আবারও একই আহ্বান রাখেন আর ওই যুবক দাঁড়িয়ে বললেন, এজন্যে আমি প্রস্তুত। ঈসা আলাইহিস সালাম বললেন, তাই হবে, তুমিই এর অধিকারী। এরপর যুবকটির গঠনাকৃতিকে ঈসা আলাইহিস সালামের গঠনাকৃতি দ্বারা পরিবর্তন করে দেওয়া এবং মসজিদের একটি বাতায়ন পথে ঈসা আলাইহিস সালামকে আসমানে তুলে নেওয়া হয়। এরপর ইহুদিদের একটি অনুসন্ধানকারী দল ঈসা আলাইহিস সালামকে ধরার জন্যে এসে উক্ত যুবককে ঈসা আলাইহিস সালাম মনে করে ধরে নিয়ে আসে ও তাকে হত্যা করে এবং ক্রুশবিদ্ধ করে। জনৈক শিষ্য ঈসা আলাইহিস সালাম এর প্রতি ঈমান আনার পর বারবার বিশ্বাসঘাতকতা করে। এ ঘটনাকে কেন্দ্র করে বনি ইসরায়েল তিন দলে বিভক্ত হয়ে পড়ে। যথা প্রথম, আলিয়াকুবিয়া এ দল বিশ্বাস করে যে এতদিন আল্লাহ স্বয়ং আমাদের মাঝে বিদ্যমান ছিলেন, এখন তিনি আসমানে উঠে গিয়েছেন। দ্বিতীয়, আলনসুতরীয় ন্যায় এ দলের বিশ্বাস হল আল্লাহর পুত্র আমাদের মধ্যে এতদিন ছিলেন, এখন তাকে আল্লাহ নিজের কাছে উঠিয়ে নিয়েছেন। তৃতীয়, আলমুসলিমুন এ দলের মতে ঈসা আলাইহিস সালাম আল্লাহর বান্দা ও রাসূল। আল্লাহর যতদিন ইচ্ছা ছিল ততদিন তিনি আমাদের মধ্যে ছিলেন।
এখন তাকে আল্লাহর নিজের সান্নিধ্যে উঠিয়ে নিয়েছেন। উক্ত তিন দলের মধ্যে কাফির দুই দল একত্র হয়ে মুসলিম দলের বিরুদ্ধে লড়াই অব্যাহত রাখে। ফলে মুসলিম দল নিস্তেজ হয়ে পড়ে। এ অবস্থা দীর্ঘদিন চলার পর আল্লাহ মুহাম্মাদকে রসুল রূপে প্রেরণ করেন। ইবনে আব্বাস রাজি বলেন, এদিকে ইঙ্গিত করেই কুরআনে বলা হয়েছে কি পরে আমি মুমিনদেরকে শক্তিশালী করলাম তাদের শত্রুদের মোকাবিলায়, ফলে তারা বিজয়ী হল। সূরা সাফ আয়াত এক চার। এ হাদিসটি সবচেয়ে দীর্ঘাকারে বর্ণনা করেছেন মুহাম্মদ ইবনে ইসহাক। তার বর্ণনায় এসেছে, ঈসা আলাইহিস সালাম আল্লাহর নিকট তার মৃত্যুকে পিছিয়ে দেওয়ার জন্যে দোয়া করতেন, যাতে তিনি রিসালাতের দায়িত্ব পূর্ণ করতে পারেন, দাওয়াতি কাজ সম্প্রসারণ করতে পারেন এবং অধিক পরিমাণ লোক যাতে আল্লাহর দ্বীনে প্রবেশ করতে পারে। ইবনে জারির বর্ণনা করেন, আল্লাহ যখন ঈসা আলাইহিস সালামকে জানিয়ে দেন, অচিরেই তুমি দুনিয়া থেকে নিষ্কৃতি পাচ্ছ, তখন তিনি বিচলিত হয়ে পড়েন এবং দুশ্চিন্তাগ্রস্ত হন। এ সময় তিনি হাওয়ারিগণকে দাওয়াত করেন, তাদের জন্যে খাদ্য প্রস্তুত করেন। তাদেরকে জানিয়ে দেন, রাত্রে তোমরা আমার নিকট আসবে, তোমাদের কাছে আমার প্রয়োজন আছে। হাওয়ারিগণ রাত্রে আসলে ঈসা আলাইহিস সালাম তাদেরকে নিজ হাতে খানা পরিবেশন করে খাওয়ান। আহার শেষে নিজেই তাদের হাত ধুয়ে দেন ও নিজের কাপড় দ্বারা তাদের হাত মুছে দেন। এসব দেখে হাওয়ারিগণ আশ্চর্যান্বিত হলেন এবং বিব্রত বোধ করলেন। ঈসা নবী বললেন, দেখো, আমি যা কিছু করব কেউ যদি তার প্রতিবাদ করে তবে সে আমার শিষ্যদের অন্তর্ভুক্ত নয় এবং আমিও তার কেউ নই। তখন তারা তা মেনে নিলেন। আর ঈসা নবী বললেন, আমি আজ রাত্রে তোমাদের সাথে যে আচরণ করলাম, তোমাদের সেবা করলাম, খাদ্য পরিবেশন করলাম, হাত ধুয়ে দিলাম, এ যেন তোমাদের জন্যে অনুকরণীয় আদর্শ হয়ে থাকে। তোমরা জানো আমি তোমাদের মধ্যে সর্বোত্তম। সুতরাং তোমরা একে অপরের উপর নিজেকে শ্রেষ্ঠ মনে করবে না, বরং নিজেকে অপরের চাইতে ছোট জ্ঞান করবে। তোমরা তো প্রত্যক্ষ করলে কিভাবে আমি তোমাদের সেবায় নিজেকে নিয়োজিত করলাম। তোমরাও ঠিক এভাবে করবে, আমার জন্যে আল্লাহর নিকট দোয়া করবে এবং মনে প্রাণে দোয়া করবে যেন তিনি আমার মৃত্যুকে পিছিয়ে দেন। ঈসা নবী এর কথা শোনার পর হাওয়ারিগণ যখন দোয়া করার জন্যে প্রস্তুত হলেন এবং নিবিষ্ট চিত্তে দোয়া করতে বসলেন, তখন গভীর নিদ্রা তাদেরকে আচ্ছন্ন করে ফেলল। ফলে তারা দোয়া করতে সমর্থ হলেন না। ঈসা নবী তাদেরকে ঘুম থেকে জাগাবার চেষ্টা করেন এবং বলেন, কি আশ্চর্য, তোমরা কি মাত্র একটা রাত আমার জন্যে ধৈর্যধারণ করতে এবং আমাকে সহায় করতে পারবে না? তারা বললেন, আল্লাহর কসম, আমরা কিছুই বুঝতে পারছি না, আমাদের এ কি হল? আমরা তো প্রতিদিন রাত্রে দীর্ঘ সময় পর্যন্ত জেগে থাকি, কথাবার্তা বলি, কিন্তু আজ রাত্রে তার কিছুই করতে পারছি না। যখনই দোয়া করতে যাই তখনই ঘুম এসে মাঝখানে বাধা হয়ে দাঁড়ায়। তখন হজরত ঈসা নবী বললেন, রাখাল মাঠ থেকে বিদায় নিচ্ছে আর বকরিগুলো চারিদিকে ছড়িয়ে পড়ছে। এ জাতীয় আরও বিভিন্ন কথা তিনি বলতে থাকেন এবং নিজের বিয়োগ ব্যথার কথা ব্যক্ত করেন। এরপর ঈসা নবী বললেন, আমি তোমাদেরকে একটি সত্য কথা বলছি, তোমাদের মধ্যে একজন আজ মোরগ ডাক দেওয়ার পূর্বে আমার সাথে তিনবার বিশ্বাসঘাতকতা করবে। তোমাদের মধ্যে একজন সামান্য কয়েকটি দিরহামের বিনিময়ে শত্রুদের কাছে আমার সন্ধান বলে দেবে এবং আমার বিনিময়ে প্রাপ্ত অর্থ ভক্ষণ করবে। এরপর তারা সেখান থেকে বেরিয়ে পড়ল ও বিক্ষিপ্ত হয়ে গেল। এদিকে ইহুদিরা ঈসা নবী কে সন্ধান করে ফিরছে। তারা শামুন নামক এক হওয়ারিকে ধরে বলল, এই ব্যক্তি ঈশার শিষ্য। কিন্তু সে অস্বীকার করে বলল, আমি ঈশার শিষ্য নই। এ কথা বললে তারা শামুনকে ছেড়ে দিল। কিছুক্ষণ পরে তাকে অন্য ইহুদিরা পাকড়াও করলে সে পূর্বের মতো উত্তর দিয়ে আত্মরক্ষা করল। এমন সময় ঈসা নবী হঠাৎ মোরগের ডাক শুনতে পান। মোরগের ডাক শুনে তিনি চিন্তিত হয়ে পড়েন এবং কাঁদতে থাকেন। প্রভাত হওয়ার পর জনৈক হাওয়ারি ইহুদিদের নিকট গিয়ে বলল, আমি যদি তোমাদেরকে ঈসা মাসিহর সন্ধান দিই, তাহলে তোমরা আমাকে কি পুরস্কার দিবে? ইহুদিরা তাকে ত্রিশটি দিরহাম দিল, বিনিময়ে সে তাদের নিকট তার সন্ধান বলে দিল। কিন্তু এর পূর্বেই তাকে ঈশার অনুরূপ চেহারা দান করা হয় এবং তাদেরকে বিভ্রান্তিতে ফেলা হয়। ফলে তাকেই তারা পাকড়াও করে রশি দ্বারা শক্ত করে বাঁধল এবং একথা বলতে বলতে টেনে হেঁচড়ে নিয়ে গেল, তুমিই তো মৃতকে জীবিত করতে, জিনভূত তাড়াতে, পাগল মানুষকে সুস্থ করে দিতে। এখন এই রশির বন্ধন থেকে নিজেকে মুক্ত কর দেখি। তারা তার উপর থুথু নিক্ষেপ করল, দেহে কাটা ফুটাল এবং যেই ক্রুশে বিদ্ধ করার জন্য স্থাপন করা হয়েছিল সেখানে তাকে নিয়ে আসল। ইতোমধ্যে ঈসা নবীকে আল্লাহ নিজ সান্নিধ্যে তুলে নিলেন এবং ইহুদিরা ওই চেহারা পরিবর্তিত ব্যক্তিকে ক্রুশবিদ্ধ করল। ক্রুশের উপরে লাশ সাত দিন পর্যন্ত ঝুলেছিল। এরপর ঈসা নবীর মা এবং অন্য এক মহিলা যে পাগল ছিল এবং যাকে ঈসা নবী সুস্থ করেছিলেন, উভয়ে কাঁদতে কাঁদতে ক্রুশবিদ্ধ লোকটির কাছে আসলেন। তখন হজরত ঈসা নবী তাদের কাছে এসে জিজ্ঞেস করলেন, আপনারা কাঁদছেন কেন? তারা বললেন, আমরা তো তোমার জন্যে কাঁদছি। ঈসা আলাইহিস সালাম বললেন, আমাকে আল্লাহ তার সান্নিধ্যে তুলে নিয়েছেন এবং উত্তম অবস্থায় রেখেছেন, আর এই যাকে ক্রুশবিদ্ধ করা হয়েছে তার ব্যাপারে ইহুদিরা বিভ্রান্তির শিকার হয়েছে। এরপর তিনি হাওয়ারিদের প্রতি নির্দেশ দিলেন যেন অমুক স্থানে তারা তার সাথে সাক্ষাৎ করেন। নির্দেশ মতে এগারজন হাওয়ারি সেখানে গিয়ে তার সাথে সাক্ষাতে মিলিত হন। সেই এক হাওয়ারি অনুপস্থিত থাকে যে ঈসাকে দিরহামের বিনিময়ে বিক্রি করেছিল এবং ইহুদিদেরকে তার সন্ধান বলে দিয়েছিল, তার সম্পর্কে ঈসা আলাইহিস সালাম শিষ্যদের নিকট জিজ্ঞেস করলেন। উত্তরে তারা জানাল, সে তার কর্মের উপর অনুতপ্ত হয়ে আত্মহত্যা করেছে।
ঈসা আলাইহিস সালাম বললেন, যদি সে তবা করত তবে আল্লাহ তার তবা কবুল করতেন। এরপর তিনি ইয়াহিয়া নামক সেই যুবকের কথা জিজ্ঞেস করলেন যে তাদেরকে অনুসরণ করত। তিনি বললেন, সে তোমাদের সাথেই আছে। এরপর ঈসা নবী বললেন, তোমরা এখান থেকে চলে যাও, কেননা অচিরেই তোমরা নিজ নিজ সম্প্রদায়ের ভাষায় কথা বলবে। সুতরাং তাদেরকে সতর্ক করবে এবং দিনের দাওয়াত দিবে। ইবনে আসাকির ইয়াহিয়া ইবনে হাবিবের সূত্রে বর্ণনা করেন, যে ব্যক্তিকে ক্রুশবিদ্ধ করা হয়েছিল, মারিয়াম আলাইহিস সালাম ধারণা করেছিলেন সে তারই পুত্র। তাই তিনি ঘটনার সাত দিন পর বাদশার লোকদের নিকট গিয়ে লাশটি নামিয়ে দেওয়ার আবেদন জানান। তারা তার আবেদনে সাড়া দেয় এবং সেখানেই লাশটি দাফন করা হয়। তারপর মারিয়াম আলাইহিস সালাম হজরত ইয়াহিয়া আলাইহিস সালামের মাকে বললেন, চলো আমরা মাসিহর কবর জিয়ারত করে আসি। উভয়ে রওনা হলেন। কবরের কাছাকাছি পৌঁছলে মারিয়াম আলাইহিস সালাম ইয়াহিয়া আলাইহিস সালামের মাকে বললেন, পর্দা করো। ইয়াহিয়ার মা বললেন, কার থেকে পর্দা করব? বললেন, কেন কবরের কাছে ওই যে লোকটিকে দেখা যায় তার থেকে। ইয়াহিয়া আলাইহিস সালাম এর মা বললেন, কি বলছ? আমি তো কাউকে দেখতে পাচ্ছি না। মারিয়াম আলাইহিস সালাম তখন ভাবছেন উনি জিবরাইল ফিরিস্তা হবেন। বস্তুত জিবরাইল আলাইহিস সালামকে তিনি বহু পূর্বে দেখেছিলেন। মোটকথা, ইয়াহিয়া নবীর মাকে সেখানে রেখে মারিয়াম আলাইহিস সালাম কবরের কাছে গেলেন। কবরের নিকট গেলে তিনি তাকে চিনতে পারেন। জিবরাইল আলাইহিস সালাম বললেন, মারিয়াম, কোথায় যাচ্ছ? মারিয়াম আলাইহিস সালাম বললেন, মাসিহর কবর জিয়ারত করতে এবং তাকে সালাম জানাতে। জিবরাইল আলাইহিস সালাম বললেন, মারিয়াম, এ তো মাসিহ নয়, তাকে তো আল্লাহ তার সান্নিধ্যে তুলে নিয়েছেন, কাফিরদের হাত থেকে তাকে পবিত্র করেছেন। তবে কবরবাসীকে মাসিহর আকৃতি বদলে দেওয়া হয়েছে এবং তাকেই ক্রুশবিদ্ধ করা হয়েছে। এর নিদর্শন হচ্ছে, ওই লোকটির পরিবারের লোকজন একে খুঁজে বেড়াচ্ছে, কোথাও তার সন্ধান পাচ্ছে না এবং তার কি হয়েছে তাও তারা জানে না। এর জন্যে তারা কেবল কান্নাকাটি করে ফিরছে। তুমি অমুক দিন অমুক বাগানের নিকট আসলে মাসিহর সাথে সাক্ষাৎ করতে পারবে। এ কথা বলে জিবরাইল আলাইহিস সালাম সেখান থেকে প্রস্থান করেন। মারিয়াম আলাইহিস সালাম তার বোনের নিকট ফিরে এসে জিব্রাইল আলাইহিস সালাম এর ব্যাপারে জানালেন এবং বাগানের বিষয়টিও বললেন। নির্দিষ্ট দিনে মারিয়াম আলাইহিস সালাম সেই বাগানের নিকট গেলে সেখানে মাসিহকে দেখতে পান। ঈসা আলাইহিস সালাম মাকে দেখতে পেয়ে তার দিকে ছুটে আসেন, মা তাকে জড়িয়ে ধরেন এবং তার মাথায় চুম্বন দেন। তিনি পূর্বের মতো তার জন্যে দোয়া করেন। তারপর বলেন, মা, আমার সম্প্রদায়ের লোকেরা আমাকে হত্যা করতে পারেনি, আল্লাহ আমাকে তার সান্নিধ্যে তুলে নিয়েছেন এবং আপনার সাথে সাক্ষাৎ করার অনুমতি দিয়েছেন। অচিরেই আপনার মৃত্যু হবে। ধৈর্য ধরুন ও বেশি বেশি আল্লাহকে স্মরণ করুন। ঈসা আলাইহিস সালাম ঊর্ধ্বলোকে চলে গেলেন। এরপর মারিয়াম আলাইহিস সালামের সঙ্গে তার মৃত্যুর পূর্বে ঈসার আর সাক্ষাৎ হয়নি।
ঈসা আলাইহিস সালামের মর্ধারোহণের পরে তার মা পাঁচ বছর জীবিত ছিলেন এবং তিপ্পান্ন বছর বয়সকালে তিনি ইন্তিকাল করেন। ভাই ও বন্ধুরা, please subscribe my channel.